আসসালামু আলাইকুম, আমি তাসফিয়া রহমান রূপন্তী। আমার ছোট থেকে বড় হয় হচ্ছে মোহাম্মদপুরে নূরজাহান রোডে। এই মেলাটা খুব ফেমাস ছিল না আগে, রিসেন্টলি এই মেলাটা খুব বেশি ফেমাস হয়ে গেছে। এই মেলায় আমরা বিভিন্ন ধরনের জিনিস পাই, এক জায়গার মধ্যে আমরা বিভিন্ন ধরনের জিনিস পাই। খালি আমাদের একটু কষ্ট করতে হবে, খুঁজতে হবে। যদি আমরা ঠিকমতো করে খুঁজি তাহলে আমরা অনেক কম দামে অনেক ভালো কোনো কিছু পেতে পারি। এখানে অনেক পুরান জিনিসও পাওয়া যায়, নতুন জিনিসও পাওয়া যায়। কৃষি মার্কেট বা অন্যান্য মার্কেট, নিউ মার্কেট, সব মার্কেটের দাম বেশি, নতুন জিনিস আমরা সবই বুঝি। এখানে সেই সেম জিনিস আমরা অর্ধেক দামে পাই, কিন্তু আপনাকে একটু খুঁজতে হবে কোন জিনিসটা ভালো হবে আপনার জন্য, এটা আপনাকে বাছাই করে নিতে হবে। আর এই মেলায় হচ্ছে অনেক দোকান বসে, আগে এত দোকান বসতো না, রিসেন্টলি অনেক দোকান বসে। মাঝে মাঝে আমরা আমাদের স্টল দিই, আমাদেরও যেহেতু বিজনেস আছে, মাঝে মাঝে আমরা ওইরকম মানে আমাদের যেহেতু এক্সপোর্ট কোম্পানির দোকানের কারণে আমরা আমরা ভালো ব্যবসা অলরেডি আমাদের আছে, কিন্তু পাশাপাশি মাঝে মাঝে ওইরকম কাপড় আনতে পারলে যে একটু সেল কম হচ্ছে, তো আমরা এখানে একটা স্টল দিয়ে দিলে আমাদের ইজিলি জিনিসটা সেল হয়। তো এই মেলার মাধ্যমে সবাই আমরা উপকৃত। কৃষি মার্কেটে গেলে সবাই ঝাড়াঝাড়ি করে, আপনারা মেলায় গিয়ে কম দামে নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমরা তো পাচ্ছি কম দামে। সত্যি কথা যেটা, আমরা এখানে দামাদামি করে কম দামে ভালো জিনিস পাচ্ছি, তাহলে তো আমরা এখান থেকে অবশ্যই নিব না।
এই যে তিনশোর মাল খালি দুইশো,
এখানে খালি একটু সমস্যা, ঠেলা গুঁতা দিয়ে চলে যায়, গুঁতা দিয়ে চলে যায়, গুঁতা খেয়েও আমরা কিনতেই থাকি, বাছাই করতেই থাকি, এটাই।
খালি দুইশো করে লন, খালি দুইশো, খালি দুইশো।
হ্যাঁ, এখানে মহিলা কাস্টমার বেশি, কারণ হচ্ছে আহ সত্যি কথা বলতে আমার আমি ম্যারিড, আমার হাজবেন্ডকে আমি এখানে আনবো না যে এত মহিলার মধ্যে আমি গুঁতা খাই, তুমি এখানে আইসো না। আর সবাই তো চাকরিজীবী, বিশেষ করে এটা হচ্ছে রবিবার, এটা যদি অফ ডে হইতো ফ্রাইডে বা শনিবারে হইতো তাহলে হয়তো বা কয়েকজন পুরুষ মানুষ বাসার মহিলাদের সাথে আসতো। যেহেতু রবিবার একটা অফিস ডে, আমার মতো সবাই অফিসে থাকে, সবাই তার কাজে ব্যস্ত থাকে, যার কারণে রবিবারটা আসা টাফ। এবং রবি মহিলা মহিলাদের জন্য বেশি ইজি হয়, কারণ তাদের বাচ্চাদের স্কুলে ঢুকাই দিয়ে, আমি যেমন আমার কলেজের পরে একটু সময় পেলে আমি এখান থেকে একটু ঘুরে যাই বাসায় যাওয়ার সময়, যার কারণে মহিলাদের একটু বেশি দেখা যায়।
বার্গেনিং করতে হয় কেমন? আমরা দেখেছি মহিলারা একটু বেশি বার্গেনিং।
বার্গেনিং বলতে আহ কিছু কিছু জিনিস আছে ওরা এত কম চাবে যে আমি এখানে দাম কি বলবো। তো একটা জিনিস চাচ্ছি, যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, আমার বাসায় থালা বাসন মাজার জন্য যে যাবা চারটা ওরা চল্লিশ টাকা ছিল, তার মানে পিস দশ টাকা। এখানে যে আমি বলবো আপনি বিশ টাকা রাখেন, ওটা বলতে আমার খারাপ লাগে যে চারটা জাবা আমি একসাথে করে নিচ্ছি, এটা চল্লিশ টাকা দাম, এখানে আমি আর কম কি বলবো। কিছু কিছু জিনিস আছে যেমন শাড়ি দুশো টাকায় পাওয়া যায়, তো ওইটা আমার চিন্তা করতে খুব অবাক লাগে যে আমি মার্কেটে কি বারোশো টাকা দিয়ে শাড়ি কিনছি, এখানে আমার কাছে দুইশো টাকা তিনশো টাকা, হয়তো আমি বলি মামা পঞ্চাশ টাকা কম রাখেন। তো এটাই। আর কিছু কিছু বড় বড় যেমন এখন শীতে কমফোর্টার গুলো পাওয়া যায়, ওরা মাঝে মাঝে ব্যবসার জন্য কাস্টমার দেখে একটু বেশি দাম চায়, কিন্তু দামাদামি করলে ওরা ঠিকই কমায় রাখে, মানে বেশি বার্গেনিং এর সব দরকার হয় না।
এখানে এখানে যে পণ্যগুলো বিক্রি হয় সেগুলোর মান কেমন?
এটাই হচ্ছে কথা যে এখানে সব কোয়ালিটি একই না, আপনার দেশি জিনিসও আছে, বিদেশি জিনিসও ওরা লট করে আনে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম আছে। এখন আপনাকে এটা বাছাই করে নিতেই হবে, ওর এক জায়গার মধ্যেই ও সবকিছু নিয়ে বসে থাকে, যার কারণে কিন্তু কোয়ালিটি বেশিরভাগই ভালো, খুব কম জিনিস আছে। আর মেইন ব্যাপার হচ্ছে এখানে টাকাটাই আপনার কম, যার কারণে আপনার লসটা এরকম হবে না যে আমার অনেকগুলো টাকা লস হয়ে গেল কিনে। ছোট একটা জিনিস হয়তো আমার পঞ্চাশ টাকায় লস হলো, জিনিসটা ভালো হয়নি, দুই দিন ব্যবহার করে ভেঙে গেছে, কিন্তু এটা খুব কম হয়, জিনিস কোয়ালিটি ভালো।
এখানে যারা স্থানীয় যারা জনগণ রয়েছেন, আশেপাশে যারা বাসবাড়ি, তারা বিরক্ত হন কিনা বা কোনো কারণে এখান থেকে মানে আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনাদের
আমার মনে হয় আশেপাশে যারা আছে তারা সবাই, আমার যেরকম বাসা এখানে রাজিয়া সুলতানা রোডে, আমি তো এখানে খুবই লাভবান, আমার কৃষি মার্কেট যেতে হয় না, আমার রিক্সা ভাড়া লাগে না, আমি এখানে এসে ইজিলি পাই। কিন্তু আমি যদি এই রোডটার কথা চিন্তা করি, তাদের যে যাতায়াত, গাড়িটা বের করা, লোকজন ঢোকা, একটা গেস্ট আসলো তাকে রিসিভ করা, এটা তাদের জন্য অবশ্যই আমার মন, আমার বাসায় এই গলিতে থাকলে আমি একটু হ্যাসেল মনে হইতো। হয়তোবা তার জন্য একটা উপকার আছে যে সে নিচে নামলেই সে মার্কেটিং করতে পারতেছে। এই তিন দিন ধরে আমার পরিচিত অনেকে আছে, তারা এখানে মার্কেটে কেনাকাটা করতেছে, তাদের জন্য একদিক দিয়ে ইজি। আবার আরেক দিক দিয়ে যে একটা গেস্ট ঢুকবে, একটা গাড়ি আসছে, এটা ঢুকাতে গেলে এই মানুষ সাফার করো, মানুষজনকে সরাও, এটা করো ওইটা করো, এটা একটু সমস্যা হয়, কিন্তু এটা তো একদিনের জন্য, এটা আমরা একটু অ্যাডজাস্ট করতেই পারি।
Thank you.